ও আল্লাহ, আমার কি আর কি হলো?
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
এ আমাকে আবার কি বলছে? আমার বেলা হয়ে যাচ্ছে, আমার কি করতে হবে?
क्या बक रहे हो मादरचोद?
এবং কি বলছে আমি বুঝতে পারছি না। আমাকে কাপড়, আমার কাপড় কাছে এক জোড়া কাপড় আছে, আমাকে ঘর মুছতে হবে। বেলা হয়ে গেল, আমাকে কাজ করতে হবে। কি মাং বলছে, ইয়া কি করতে আসলে? ইয়া আমার কাজ সব পড়ে আছে।
কালা কি বলছে বুঝতে পারছি নি? আমি বুঝতে পারনু। ওই দা তোদের ফতে মরে গেল, ফতে।
হ্যাঁ, হতে পেরে গেছে।
হ্যাঁ।
আমার কি কাজ গেল? ও আল্লাহ, আমার কি হলো?
ও খালা, খালা দেশ কি হইলো খালা?
আমার শোনার টাইম নাই রে বাপ, আমার মুখ দিয়ে কথা বেরাচ্ছে না রে বাপ, আমার বুকটা জ্বলে যাচ্ছে রে বাপ।
মরে খালা।
আমার ফতে মরে গেছে গো।
ও আমার ভাইয়ের কি হইলো গো? ওইদিকে মাগির মাথা ঠিক নাই, আর এদিকে ভাইয়ের কি হইলো?
ও মামার ভাই বউ কেমনি গেল রে? আমার ভাই বউ কেমনি গেল?
ও খালা গো, তুমি যে বাবু হাত গুনছো খালা গো, আমার মুখ ভেঙে যাবে খালা গো।
ওরে আমার সোনার মুখ, আমার রাগের মাথায় কিছু ঠিক ছিল না বাপরে। ও তো ওঠ বাপ।
ও আমার খালা গো, ও আমার খালা গো, তুমি মরি গেলা গো, তুমি কত ভালো ছিলা গো খালা, ও খালা গো, তুমি মরি গেলা গো, ও খালা।
ও বোন গো, তুই বিষকে কেন বললি? তুই গলা ধরতে বইতে পারলি নি গো।
তোমরা আইলা খালা গো?
ও খালা রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছে, আসছে গো। ও বোন গো, তুমি কত খারাপ ছিলা গো।
আস্তে আস্তে।
গলায় দড়ি দিয়ে বললি, তুমি কেন খাবে গো?
ও আল্লাহ, আমার কি হলো?
আর কি হলো গো? ওরে আমার সোনা মধু, এমনি কি হলো বিটি রে, আমার ফতের কি হলো?
তোর মেয়ের জন্য আমরা কাঁদতে শুনলো, আর তুই আমার মেয়ের মুখ টুক ফাড়ি দিলি, তোর মেয়ের জন্য কাঁদবো না।
ও মাগের বাল, তুমি না কাঁদলে আমার হবে।
চ, ওই মাগির জন্য আর কাঁদবো না। ও আগে কাঁদু আয়।
ওই মাগি চলে যাক যাক, আমরা তোর সাথে কেঁদে একসাথে বাড়ি যাবো।
ये बड़ी अच्छी बात
ওই মাগির ওরকমই স্বভাব। আমি কানবো নানি ফতে আমার জানের জান।
तेजस्वी लोग।
ওই আমার ফতে কোথায় চলি গেল ফতে রে? ওই আমার তোমাদের কাশিটাও কাঁদতে দেয় না গো। ওই আমার ফতে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বন্ধুরা, ভিডিওতে কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা কমেন্ট করে জানাবেন।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা সবাই লাইক করবেন।